ঠিক আছে, স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন, একটু বক্তব্যটা দিনা। আচ্ছা ভাইয়া, এই যে এই মাইক আচ্ছা, এই কাজ করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আচ্ছা ভাই, গণমানুষের নেত্রী, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সহধর্মিণী, বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি আন্দোলন ত্বরান্বিত করার লক্ষ্যে তাকে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের হাত থেকে মুক্ত করার লক্ষ্যে যে আন্দোলন, সে আন্দোলনের অংশ হিসেবে কুমিল্লা মহানগর, কুমিল্লা দক্ষিণ এবং কুমিল্লা উত্তর জেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের যৌথ আয়োজনে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, আপনাদের প্রিয় নেতা, কুমিল্লার গণমানুষের নেতা, আপাদমস্তক একজন জাতীয়বাদী রাজনীতির পরীক্ষিত সৈনিক, আজকের সভার সভাপতি, দক্ষিণ জেলা বিএনপির সভাপতি হাজী Harun or Rashid Yasin ভাই, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আপনাদের কুমিল্লা জেলার আরেক সংগ্রামী নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, আপনাদের কুমিল্লা মহানগরের বিপ্লবী সভাপতি আবু, সাধারণ সম্পাদক টিপু, কুমিল্লা দক্ষিণ জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক সদস্য সচিব, আমার দীর্ঘদিনের পরিচিত পরীক্ষিত নেতা জসিমউদ্দিন, কুমিল্লা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ জাহাঙ্গীর আলম এবং সাবেক আহ্বায়ক বকুল, আমাদের যুব নেতা আমির সহ বিভিন্ন জেলা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন স্থান থেকে আগত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সমবেত সংগ্রামী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আমরা কি 2 ঘন্টা আগে চিন্তা করেছিলাম বৃষ্টি ছাড়া এরকম একটি সভা করতে পারবো? সকালবেলা কি চিন্তা করেছিলাম? আমি আসার পথে বারবার চিন্তা করেছি, কুমিল্লার সভাটা শেষ পর্যন্ত এই বৃষ্টির মধ্যে কেমন করে হবে। আমি আসার পর যখন হাজী ইয়াসিন সাহেবের সাথে দেখা হলো, হাজী ইয়াসিন সাহেব আমাকে বললো, "সাধারণ ভাই, চিন্তার কোনো কারণ নাই, গতকাল প্রস্তুতি সভা করে সিদ্ধান্ত নিয়েছি, চোট তুফান যাই হোক না কেন, কুমিল্লার জনসভা লক্ষ মানুষের সমাবেশে পরিণত হবে এবং মানুষের হবে। সত্যি আমি আসার পথে এবং এখানে আসার পর আমি দেখলাম হাজী ইয়াসিনের বক্তব্য সত্য। এটা শুধু হাজী ইয়াসিনের বক্তব্য নয়, এটা আপনাদের সকলের বক্তব্য নাকি? নাকি? তাই আমি বলতে চাই, রাজনৈতিক বক্তব্য শুরুর আগে একটি কথা বলবো। আমি কেন্দ্রকে অবহিত করব, যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলার সুযোগ হয়, ওনাকে অবহিত করব, জানাবো যে কুমিল্লা জেলা বিএনপি শক্তিশালী নেতৃত্ব আছে এবং কুমিল্লা জেলার বিএনপির অনেক বিপ্লবী হাজার হাজার ত্যাগী নেতা কর্মীরা আছে। নাকি? বহু জেলা আছে, হাজার হাজার ত্যাগী নেতা কর্মী আছে, কিন্তু শুধু আপনি